নমস্কার বন্ধুরা, দুর্গা ব্লকে তোমাদের সবাইকে স্বাগত। এটা আমাদের পুকুরের পাড়। আজ আমি সজনে ফুল কুড়োতে যাব। তা চলো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই যে সজনে গাছ দেখো, উপরে কত ফুল ফুটে আছে, রোদের আলো পড়েছে তো তাই দেখা যাচ্ছে না। ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে। এই যে নিচে কত পড়ে আছে দেখো বন্ধুরা, নিচে এই যে কত ফুল পড়ে আছে, নিচে পাতাও অনেক পড়ে আছে, তো পাতার ভিতর ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যে কত ফুল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এই ফুলগুলো আজকের আমি গুঁড়াবো। এই ফুলগুলো এখন খাওয়া খুবই উপকারী, হাম বসন্তের প্রতিষেধক হিসাবে এই ফুলগুলো খাওয়া হয়। আজকের আমি এই ফুলগুলো গুঁড়িয়ে রান্না করে খাবো। এই ফুলগুলো গুঁড়াচ্ছি দেখো, ফুলগুলো একটা একটা করে আমি গুঁড়িয়ে নিচ্ছি। তোমাদের কাদের কাদের বাড়িতে সজনে গাছ আছে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। সজনে ফুল খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখবে। এই যে চারিদিকে গাছপালা আছে তো গাছের উপরেও পড়েছে, কত সুন্দর দেখতেও লাগছে ফুলগুলো। আমি অনেকগুলো গুঁড়িয়ে নিয়েছি দেখো কতগুলো হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে। এই ফুলগুলো গুঁড়িয়ে নিয়ে আমি বাড়িতে গিয়ে রান্না করব। রান্নাটা তো দেখাতে পারবো না। এই যে চারিদিকে দেখো, এই যে মাছে, এগুলো মাছ ধরার যন্ত্র, এগুলো বর্ষার সময় মাঠে পাতা হয়। আর এই যে পাশে খড়ের গাদা, ওই খড়গুলো দিয়ে আমি রান্না করি। আর তোমরা দেখছো তো এই কত সুন্দর লাগছে দেখো উপরে ফুলগুলো, রোদের আলোয় তো ভালো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে আমাদের পুকুর, পুকুরের পাড়েই সজনে গাছটা, ফুল কত পড়ে আছে পুকুরে দেখো। এই পুকুরের অনেক ফুল পড়ে আছে, তাই আমি বেশি ঘুরাতে পারিনি। এটা আমাদের কুকুর, এর নাম ববি। এই ববি, ববি দেখছো ববিকে ডাকতে কিরম ববি লেজ নাড়াচ্ছে। এই ববি সারাদিন এই ঘাটে শুয়ে থাকে, প্রচণ্ড গরম তো এখানে হাওয়া হয়, তাই ও এখানে শুয়ে থাকে প্রত্যেক দিন, সকাল থেকেই শুয়ে থাকে। চলে যাচ্ছে ববি, আমি এসছি বলে। এই যে কত ফুল গুঁড়িয়েছি দেখো, এই ফুলগুলো কতগুলো হয়ে গেছে। এবার আমি বাড়িতে যাব। ফুলগুলো আমি আজকের আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ভাজা করে খাবো। তোমরা অন্যরকম করেও খেতে পারো। এটা আমাদের সানের ঘাট, বিকালে বসে এখানে আমরা আড্ডা মারি। ববিকে একটু আদর করে দিচ্ছি।